সুপ্রিয় ক্লাস 5 অর্থাৎ পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের YouTube channel enjoy exam YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রার বই থেকে প্রথম school Sargachhi Ramakrishna Mission High School, এই স্কুলটি তোমাদের সাথে সলভ করব, পুরো সমাধান উত্তর সহ, বড় প্রশ্ন ছোট প্রশ্ন প্রত্যেকটির উত্তর সহ। এটা ফার্স্ট ইউনিট টেস্টের প্রথম school Sargachhi Ramakrishna Mission High School. তো চলো শুরু করা যাক। আর এরকমই প্রশ্ন বিচিত্রার প্রতিটি পেজ এর সঠিক উত্তর পেতে অবশ্যই আমাদের সাথে থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তো প্রথম Sargachhi Ramakrishna high school mission high school থেকে প্রথম মডেল পেজ নাম্বার তোমাদের বলে দিচ্ছি 195 অর্থাৎ 195 পেজ তোমরা দেখো। তো উত্তর দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, অস্থিসন্ধি কাকে বলে? দেখো অস্থিসন্ধি কাকে বলে, উত্তর হবে হাড়ের জোরকে অস্থিসন্ধি বলে, হাড়ের জোরকে অস্থিসন্ধি বলে। চলো নেক্সট প্রশ্ন বলেছে যে আমাদের হাতের 5টি আঙুলে মোট কয়টি হাড় আছে? দেখো আমাদের হাতের 5টি আঙুলে মোট কয়টি হাড় আছে? আমাদের হাতের 5টি আঙুলে মোট কিন্তু 14টি হাড় আছে। চলো নেক্সট প্রশ্ন চলে আসবো, পশ্চিমবঙ্গের কোন জেলায় চা চাষ হয়? দেখো পশ্চিমবঙ্গের কোন জেলায় চা চাষ হয়? পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় কিন্তু চা চাষ হয়, দার্জিলিং জেলায়। তার আগে তিনের কোশ্চেন আমরা করি, মাটির একটি সজীব উপাদানের নাম লেখো। উত্তর হবে মাটির একটি সজীব উপাদানের নাম হলো কেঁচো। নেক্সট 5 নম্বর প্রশ্ন, কোন খাদ্যে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? উত্তর হবে দুধে, দুধে কিন্তু বেশি ক্যালসিয়াম পাওয়া যায়। চলে আসবো আমরা দুইয়ের দাগ শূন্যস্থান পূরণ করো। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম কি বলা হয়েছে যে জলে পাওয়া মানবদের সবচেয়ে বড় অস্থির নাম কি? উত্তর হবে মানবদের সবচেয়ে বড় অস্থির নাম হলো ফিমার। ওকে, নেক্সট প্রশ্ন যে ড্যাশ যন্ত্রের সাহায্যে আমরা হৃৎপিণ্ডের স্পন্দন অনুভব করি বা শুনতে পাই, কোন যন্ত্রের সাহায্যে? তো এটা 2.4-এরটা উত্তর দেখো, স্টেথোস্কোপ যন্ত্রের সাহায্যে। বানানগুলো তোমরা একটু দেখে নেবে। স্টেথোস্কোপ যন্ত্রের সাহায্যে আমরা হৃৎপিণ্ডের স্পন্দন শুনতে পাই। আচ্ছা 2.2-এর কোশ্চেন, ড্যাশের জন্য মানুষের ত্বকের রং কালো হয়, কিসের জন্য? উত্তর হবে মেলানিন এর জন্য মানুষের ত্বকের রং কালো হয়। নেক্সট প্রশ্ন 3 নম্বর প্রশ্ন, দুধে ড্যাশ দিলে ছানা কেটে যায়। দুধে কি দিলে ছানা কেটে যায়? উত্তর হবে দুধে লেবুর রস দিলে ছানা কেটে যায়। চলো নেক্সট, ডিওটি চিকিৎসা ড্যাশ রোগের জন্য করতে হয়। ডিওটি চিকিৎসা কিসের জন্য করতে হয়? দেখো ডিওটি চিকিৎসা যক্ষা রোগের জন্য করতে হয়। কোন রোগের জন্য? যক্ষা রোগের জন্য। এরপর দেখো সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি সম্পন্ন করো।
প্রথম প্রশ্ন কি বলেছে, জলে পাওয়া যায় এমন একটি মেরুদণ্ডী প্রাণীর নাম। দেখো জলে পাওয়া যায় এমন একটি মেরুদণ্ডী প্রাণীর নাম কি হবে? উত্তর হবে মাছ। চলো নেক্সট, যে প্রাণীটিকে ধরা বেআইনি সেটি হলো, কোন প্রাণীটিকে ধরা বেআইনি? উত্তর হবে কচ্ছপ। কচ্ছপ ধরা কিন্তু বেআইনি। নেক্সট প্রশ্ন, রসিক বিল অবস্থিত কোথায়? উত্তর হবে রসিক বিল অবস্থিত কোচবিহারে। নেক্সট, ত্বকে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়? ত্বকে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়? উত্তর হবে ভিটামিন ডি। ত্বকে রোদ লাগলে ভিটামিন ডি কিন্তু তৈরি হয়। নেক্সট চারের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথম প্রশ্ন দেখো 4.1, ফুসফুসের যক্ষা রোগ হলে কি কি লক্ষণ দেখা যায়? দেখো ফুসফুসের যক্ষা রোগ হলে প্রথমে বিকেলে জ্বর হয়, রাতে ঘাম দেয়, শ্বাসকষ্ট হয়, ঘুম থেকে ওঠার পর টানা কফ উঠতে থাকে, খাবার অরুচি, বুকে ব্যথা হয়, অসুখ একটু বাড়লে কাশির সঙ্গে কাঁচা রক্ত ওঠে, ক্রমশ ওজনও কমতে থাকে। তাহলে এটা ফুসফুসের যক্ষা হলে এটা হয়, মনে রাখবে। চলো নেক্সট, বাড়িতে কিভাবে ওআরএস তৈরি করবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্টার মার্ক কোশ্চেন করো। বাড়িতে কিভাবে ওআরএস তৈরি করবে? দেখো বাড়িতে ওআরএস তৈরি করতে হলে প্রথমে একটি পাত্রে জল নিতে হবে, তারপর সেই জল 20 মিনিট ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে, তারপর সেই জলে 1 চামচ চিনি এবং 1 চিমটে নুন কিন্তু ব্যবহার করতে হবে এবং সেটি দিয়ে ওআরএস তৈরি করতে হবে। নেক্সট, চিংড়িকে কোন কোন বৈশিষ্ট্য দিয়ে মাছের থেকে আলাদা করা হয়? দেখো চিংড়ির কাঁটা থাকে না, এটি অমেরুদণ্ডী প্রাণী, আর এই দুটি বৈশিষ্ট্য দিয়েই মাছের থেকে আলাদা করা যায়। অর্থাৎ চিংড়ি মাছ নয়, চিংড়ি হচ্ছে জলের পোকা। ওকে, তাহলে চিংড়ি কাঁটা থাকে না, এটি অমেরুদণ্ডী প্রাণী বলে মাছের থেকে একে আলাদা করা হয়। পরবর্তী স্কুল আমরা school number 2, Haldia government Swansar Vivekananda Vidya Bhavan, এই থেকে আমরা পরবর্তীতে উত্তরসহ তোমাদের সমাধান করে দেবো। প্রত্যেকটি প্রশ্ন, প্রত্যেকটি পেজ, প্রথম সামেটিভ, দ্বিতীয় সামেটিভ, সব পেজগুলো প্রথম থেকে সঠিকভাবে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তোমার বন্ধুদেরকেও এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তোমাদের সাথে ছিলাম আমি সুরজিৎ কর্মকার। তোমাদের পরীক্ষা অত্যন্ত ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.